সহবাসের সময়কে দীর্ঘায়িত কিভাবে করা যায় অর্থাৎ দুই মিনিট থেকে কিভাবে দশ পনেরো মিনিট করা যায় সে বিষয়ে আজকে কথা বলবো আপনি সহবাস শুরু করতে যাবেন তার পূর্বে দুজন দুজনকে পর্যাপ্ত পরিমাণ ফেলে করবেন করবেন যেখানে যেখানে ফেলে করলে সে উত্তেজিত অবস্থায় থাকে ঠিক সেখানে সেখানে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্বপাশে শিমুলিয়া মাগুরা সহবাসের সময়কে দীর্ঘায়িত কীভাবে করা যায় অর্থাৎ দুই মিনিট থেকে কিভাবে দশ পনেরো মিনিট করা যায় সে বিষয়ে আজকে কথা বলবো সহবাসের সময়কে দীর্ঘায়িত করার জন্য স্বামী স্ত্রী দুজনকেই ধৈর্যশীল এবং সহনশীল হতে হয় মাথা ঠান্ডা রেখে যৌন কার্য পরিচালনা করতে হয় মনে রাখতে হয় মনে রাখবেন যে আপনি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যাচ্ছেন না জয়লাভ করতে যাচ্ছেন না আপনি যাচ্ছেন আপনার পার্টনার অথবা স্ত্রীকে সুখ দিতে এবং নিজে সুখ নিতে যখন সহবাস শুরু করতে যাবেন তার পূর্বে দুজন দুজনকে পর্যাপ্ত পরিমাণ ভোর পেলে করবেন সাধারণত পুরুষেরা খুব অল্প সময়ের ভিতরে উত্তেজিত হয়ে যায় আর মহিলাদের উত্তেজিত হতে একটু সময় লাগে অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট কখনও দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় এই জন্য দুজন দুজনকে পর্যাপ্ত পরিমাণে ফরফলে করবেন যখন দেখবেন যে চরম উত্তেজিত হয়ে গেছেন ঠিক সেই মুহূর্তে যৌন কার্য শুরু করবেন আচ্ছা যৌন কার্য শুরু করার পর করার পর যখন আপনারা প্রাইভেট অঙ্গ স্ত্রী জনের মধ্যে প্রবেশ করবেন এবং পাঁচ থেকে ছয় বার সঞ্চালন করার পর যখন বুঝতে পারবেন যে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে আপনি আপনার প্রাইভেট অঙ্গ সরিয়ে আনবেন জনীপথ থেকে স্ত্রী যেন সেটা বুঝতে না পারে তবে স্ত্রীকে উত্তেজিত অবস্থা থেকে সরিয়ে আনা যাবে না তাকে পর্যাপ্ত পরিমাণে ফোর করবেন যেখানে যেখানে ফোর ফিল করলে সে উত্তেজিত অবস্থায় থাকে ঠিক সেখানে সেখানেই ফোরফিল করবেন এবং কথা বলবেন গল্প করবেন এর মধ্যে দেখবেন যে আপনার প্রাইভেট অঙ্গ নিস্তেজ হয়ে গেছে তো আবার যখন নিস্তেজ অবস্থা থেকে আবার শুরু করার ডিসিশন নেবেন তখন মন মানসিকতা সেইভাবে তৈরি করবেন হ্যাঁ তবে হ্যাঁ যৌন কার্য পরিচালনার পূর্বে অর্থাৎ সহবাসে আসার পূর্বে আপনি কিছু খাবার খেয়ে নেবেন যেমন এক গ্লাস কুসুম গরম দুধ একটা ডিম একটা কলা দুইটা খেজুর দুইটা কাজু অন্তত সহবাসের এক ঘন্টা আগে এইগুলো খেয়ে নেবেন তাহলে আপনার এনার্জিটা বেড়ে যাবে যখন দেখবেন যে আপনার উঠানামা করতে করতে অর্থাৎ থেমে থেমে সহবাস করতে করতে যখন দেখবেন যে আপনার প্রাইভেট অঙ্গটা নিস্তেজ হয়ে গেছে আপনি যখন আবার মন শুরু করবেন যে আবার শুরু করব ঠিক আবার উত্তেজিত হয়ে যাবে এই খাবারগুলো আগেই এক ঘন্টা আগেই খেয়ে নেবেন তো যখন প্রাইভেট আবার যৌন কার্য পরিচালনা করবেন তখন আবার সেইভাবে নিজেকে প্রস্তুত করে যৌন শুরু করবেন আবার পাঁচ থেকে ছয় বার সঞ্চালন করার পর যখন আবার বীর্যপাত হওয়ার সম্ভাবনা হবে ঠিক তখন আবার এইভাবে বের করে ফেলবেন স্ত্রীকেও সেভাবে ফোরফুলে করতে থাকবেন এভাবে পর্যায়ক্রমে কয়েকবার করলে দেখা যাবে যে দশ থেকে পনেরো মিনিট আপনি হাতে সময় পেয়ে যাবেন আচ্ছা এটার জন্য আরেকটা পদ্ধতি অবলম্বন করা যায় অর্থাৎ প্রাইভেট অঙ্গ অত্যন্ত সেন্সিটিভ যেখানে স্ত্রীর জনির মধ্যে যে যে স্পট জায়গা থাকে ওর স্পর্শ পেলেই এটা উত্থান হয় এবং কয়েকবার সঞ্চালন করলেই বীর্যপাত হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যায় এই জন্য অ্যানিস্টিক জাতীয় কিছু ব্যবহার করবেন এর মধ্যে যেমন কন্ডম কন্ডমটা কিন্তু রাবার জাতীয় এটা ব্যবহার করলে সহজেই প্রাইভেট অঙ্গের স্কিনে কিন্তু ওইভাবে স্পর্শ হবে না অর্থাৎ একটু দেরিতেই আপনার বীর্যপাত হবে আবার আপনি এটাও করতে পারেন অ্যানাস্থেটিক জাতীয় ভ্যাজলিন অথবা জেলি ব্যবহার করতে পারেন যেমন আমরা শীতের সময় যে ভ্যাজিলিনটা ব্যবহার করি এটা কিন্তু অনেকটাই অ্যানাস্থেটিক জাতীয় অর্থাৎ অবয়স ধরনের এই ভ্যাজলিনটা আপনি ব্যবহার করতে পারেন এটা প্রাইভেট অঙ্গের আঘাত আঘাত থেকে অর্থাৎ অগ্রভাগ থেকে মাসপাদ পর্যন্ত ব্যবহার করবেন এবং যৌন যাবার পূর্বে একটু ধুয়ে নিতে পারেন যদি একটু চুলকানি একটু চুলকায় তাহলে অবশ্যই অ্যালার্জি জাতীয় একটা ওষুধ খেয়ে নিতে পারেন তো তাহলে দেখা গেল কী যে আপনি অ্যানাস্থেটিক জাতীয় জেলি অথবা ভ্যাজলিন কন্ডম ব্যবহার করেও সময় যৌন কার্য পরিচালনা করতে পারেন তো আমরা যে পদ্ধতিটা পূর্বে বললাম যে থেমে থেমে সহবাস করতে হবে এইটা আপনি চার থেকে পাঁচ মাস প্র্যাকটিসটা করলে একটা সময় অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন এই থেমে থেমে সহবাস করা লাগবে না এমনিতে আপনার সময়টা বেড়ে যাবে তো বন্ধুরা আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ